কেউ ভালো নেই জনগণ, তাই আমি জিজ্ঞেস করবো না কেমন আছেন, বাট আমাদের জন্য আমাদেরকে ভালো দিন ফিরিয়ে নিয়ে আসতে হবে। আশা করি আপনারা সবাই শুনতে পাচ্ছেন আমাকে। ধন্যবাদ। আমি আজকে প্রথম শুরু করতে চাই কিছু বিষয়কে পরিষ্কার করা নিয়ে। যখনই আপনারা কোনো বা কেউ কোনো ব্যক্তি ভালো কাজে নামে, তখন সবাই কিন্তু শত্রু যারা আছে তারা কিন্তু বাধা সৃষ্টি করার চেষ্টা করে। যখন নিজেদের শক্তিতে বা সাহসে কিছু করতে পারে না, তখন অপপ্রচার চালাতে থাকে, যেন সাহসী বা যে ভালো কিছু করার চেষ্টা করছে তার জবানকে যেন দুর্বল করা যায়। কিন্তু আমার মৃত্যু ছাড়া আল্লাহর রহমতে আমার জবানকে থামানো যাবে না। ইনশাল্লাহ আমার জবান এই দেশ এবং জনগণের জন্য চলবেই আল্লাহর রহমতে। প্রথমেই আমি বলতে চাই, একটা জিনিস পরিষ্কার করতে চাই, একদম সবসময়ের জন্য এটা মনে রাখবেন, যত প্রকার অপপ্রচারই চালানো হোক না কেন, আমি কোনো দল করি না, আমি কোনো দলের সাথে সম্পর্কিত নই। আমার একমাত্র দল বাংলাদেশ, আমার একমাত্র দলের জন বা দলের সদস্য হচ্ছে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষরা। সুতরাং আমি বিএনপি, আওয়ামী লীগ, জামাত, শিবির কোনো দল করি না। আমি সম্পূর্ণ ব্যক্তিগত এবং স্বতন্ত্র। আমার একটাই উদ্দেশ্য, এই দেশের মানুষের মাঝখানে দেশপ্রেম জাগানো, সচেতনতা জাগানো এবং দেশকে আবার মুক্ত করা, অপশক্তি থেকে মুক্ত করা, দেশের এবং ভিতরের এবং বাহিরের শক্তি থেকে মুক্ত করা, অপশক্তি থেকে। কিছু লোককে এইসব শত্রুরা কিছু লোককে বোকা বানাতে পারে, বাট দেশপ্রেমী সকল দেশপ্রেমীকে বোকা বানাতে পারে না। সবাই বোঝে। আমার গত যেই লাইভগুলা হয়েছে, এই লাইভগুলাকে বিভিন্ন ধরনের দল, বিভিন্ন ধরনের ব্যক্তি বিভিন্নভাবে লাইভের একটা অংশ কেটে তার সাথে অন্য মানুষকে বসিয়ে, যেমন তারেক রহমানকে বসিয়ে, আবার কোথাও বিপি নূরকে বসিয়ে, আবার কোথাও অন্য সাংবাদিক সেখানে বসিয়ে, একটা স্থির ভিডিও তাদের বসিয়ে কিছু জনগণকে ধোকা দেওয়ার জন্য সেই ভিডিওটা প্রচার করে বিভিন্ন গ্রুপে। এখন কে কিভাবে কোথায় সেটার প্রচার করছে তার কোনো নিয়ন্ত্রণ কিন্তু আমার কাছে নেই। আপনাদের নিজস্ব বুদ্ধি, বিবেকে এবং দেশপ্রেমে সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে যে চিলে কান নিয়ে গেছে আর চিলের পিছনে ছুটলেন কানে হাত না দিয়ে, এটা তো বোকামি ছাড়া আর কিছু নয়। এবং একই সাথে আমাকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে মিথ্যা জঘন্য কথা বানিয়ে চরিত্র হননের চেষ্টা হচ্ছে। ওই যে বললাম, আমার আমার কণ্ঠস্বরকে থামানোর চেষ্টা করা হচ্ছে, বাট আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থনে আমার এই কণ্ঠস্বর থামবে না।
আমার যেটা বলেছি, এই বাইরের এবং ভিতরের যে কালো শক্তি, অপশক্তি, তারা এই দেশকে দখল করে রেখেছে। আপনাদের মনের মাঝখানে বা দেশের জনগণের মনের মাঝখানে ভয় সঞ্চার করে। তাদের হাতিয়ার হচ্ছে আপনাদের মনের ভিতরে তৈরি করা ভয়, আর তার বিরুদ্ধে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে, সেই ভয়কে করতে হবে জয়, এবং তাদের মাঝখানে শত্রুদের হবে পরাজয়। মনে রাখবেন, যেই ভীতির সৃষ্টি তারা মনের ভিতরে করেছে, এই ভয়কে জয় করেই শত্রুকে পরাজয় করতে হবে। এইটা হচ্ছে প্রথম শর্ত। আমি আজকে মূলত আমি ঠিক নয় দশ ঘন্টা আগে একটা লাইভ করে গেছি, প্রায় দেড় ঘন্টার মতো লাইভ কনক সারোয়ারের সাথে আর ইলিয়াস ভাইয়ের সাথে, দুজনের সাথে লাইভ করেছি। ওনারা অত্যন্ত বিজ্ঞ মানুষ, দেশপ্রেমিক মানুষ। আমার কষ্ট হলেও এটা পরিকল্প পূর্ব পরিকল্পিত ছিল না, খুব শর্ট নোটিস আমাকে করতে হয়েছে, কষ্ট হলেও করেছি। তার মাঝে আমি আমার রাত গেছে, হয়তো এক ঘন্টা খানিক ঘুমিয়েছি। যেহেতু আপনাদের সাথে কি কথা বলবো এগুলো নিয়ে ভাবতে আমার একটু সময় লাগে, আমি গুছিয়ে লিখে কথা বলি না, আমার মন থেকে যা আসে তাই বলি। যাই হোক, আজকে আমার মূল উদ্দেশ্য ছিল দুটো বিষয় নিয়ে কথা বলা। একটা হচ্ছে রাজতন্ত্র না গণতন্ত্র। দ্বিতীয় জিনিস হচ্ছে আমরা কথায় কথায় বলি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আসলে তার মানেটা কি? আজকে একটু সরাসরি পরিষ্কার বলবো, যেহেতু আপনারা ভালো করেই জানেন আমি সত্য কথার উপরে ওই বাটার ক্রিম বা কোনো মিষ্টি চিনি গুড় লাগিয়ে কথা বলতে পারি না, যা স্পষ্ট তা বলি। কার ভালো লাগলো কার খারাপ লাগলো তাতে আমার কিছুই আসে যায় না, because এখন সময় এসেছে স্পষ্ট এবং পরিষ্কার করে কথা বলার, আর ঘুরিয়ে ফিরিয়ে মিষ্টি করে কথা বলার সুযোগ নেই। প্রথমেই আসি রাজতন্ত্র গণতন্ত্র নিয়ে। আপনি বলবেন দেশে তো কোনো গণতন্ত্রই নেই, তাহলে আপনি কিসের কথা বলছেন? জি, সেজন্যই কথা বলাটা এখন প্রয়োজন। অতীতে কিন্তু গণতন্ত্র ছিল, কিন্তু সেই গণতন্ত্রকে আপনারা রক্ষা করতে পারেন নাই। আমি যেমন ভাবে বলি আপনাদেরকে, স্বাধীনতা অর্জন করে গেছেন একাত্তরে বীর মুক্তিযোদ্ধারা তাদের জীবনের বিনিময়ে, কিন্তু সেই স্বাধীনতাটা আমরা রক্ষা করতে পারি নাই। স্বাধীনতা অর্জন কিন্তু তুলনামূলকভাবে সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কিন্তু তার চেয়ে কঠিন। সেই রক্ষার দায়িত্বটা কিন্তু আমরা, আমি, আপনারা সবাই ব্যর্থ হয়েছি। সেই জন্য আমাদেরকে পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনার আগে আমাদেরকে এই জিনিসগুলো পরিষ্কারভাবে বুঝতে হবে, যেই কথাগুলো আপনাদেরকে বলতে যাচ্ছি। সেটা হলো যে আপনারা মুখে বলেন সবাই গণতন্ত্র চাই, গণতন্ত্র চাই, কিন্তু আপনারা মুখে এক কথা বলেন, কাজে আরেক কাজ করেন, সেটাকেই বলে মুনাফিকি। মুখে বলেন গণতন্ত্র চাই, কিন্তু আপনারা কিন্তু পালেন এবং চান কিন্তু রাজতন্ত্র, পরিবারতন্ত্র। আপনারা একটা নেতার প্রতি এত অন্ধ, একটা দলের প্রতি এত অন্ধ, যে একটা নেতা বা দলের সমালোচনা করলে আমি আপনার চিরশত্রু হয়ে যাব। কেন? যেই নেতার কাজের সমালোচনা করা যায় না, সেই নেতা তো নেতা হতে পারে না, আর যাই হোক, তাহলে তো সে জমিদার। আপনি জমিদারের সমালোচনা করলে আপনাকে শুলে চড়িয়ে দিবে। গণতন্ত্র মানে হচ্ছে, আর গণতান্ত্রিক নেতা হচ্ছে সেই গণতন্ত্রের সদস্যদের নির্বাচনে বা ভোটে জয়ী হয়েছে গণতন্ত্রের প্রতিষ্ঠা। কিন্তু আপনারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যে যেই দলে দলই করেন না কেন, আপনারা কি করছেন? আপনারা দলের নেতা হচ্ছে আপনাদের, মানে আল্লাহ মাফ করুক, যারা ধর্মে বিশ্বাস করেন তাদের কাছে যেন আল্লাহ নবীর পরে কিছু, অথবা কারো কারো ক্ষেত্রে তারও উপরে কিছু, তার সমালোচনাই করা যাবে না। কেন এই অন্ধত্ব? এই অন্ধত্ব থাকলে তো আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না, আপনি তো রাজতন্ত্র প্রতিষ্ঠা করছেন। আরে একটা দলের কর্মী সারাটা জীবন দিয়ে দেয়, বিশ বছর তিরিশ বছর ধরে রাজনীতি করে, মাঠে ঘাটে যুদ্ধ করে, জেল খাটে, পুলিশের মার খায়, বিরোধী দলের মার খায়, এমনকি নিজের দলের অন্যান্য গ্রুপেরও মার খায়। বিশ তিরিশ বছর রাজনীতি করার পরেও যদি কোনো রকমের সেই সব দলের জমিদারকে খুশি করতে পারে, নেতা নেত্রীদেরকে খুশি করতে পারে, তাও কি কাজে না, আরো অন্যান্য ভাবে যদি খুশি করতে পারে, তাহলে হয়তোবা খুব বেশি হলে একটা দলের মন্ত্রী হতে পারবে, একটা দলের এমপি হতে পারবে, কিন্তু তার জীবনে স্বপ্নেও কল্পনা করতে পারে না যে ওই দলের বা দেশের প্রধানমন্ত্রী হওয়ার। বলেন, এটা কি গণতন্ত্র? একটা দলের মাঠ লেভেলের সৈনিক, মাঠ লেভেলের কর্মী যে বিশটা তিরিশটা চল্লিশটা বছর ধরে একটা দলের রাজনীতি করলো, সে যদি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নই না দেখতে পারে, তার মনের থেকে সেই দেশকে ভালোবাসার, সে দেশের প্রতি যেই তার নিবেদন বা তার নিবেদিত হওয়ার কথা, সেটা তো কখনোই থাকবে না। কারণ সে চাইলে, আমি যখন এখানে দলের কোনো একটা পদ পেয়েছি, এমপি হয়েছি বা মন্ত্রী হয়েছি, এই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া, আমি এর চেয়ে বেশি কিছু আর পাবো না, সুতরাং আমাকে এই সুযোগ আখের গুছিয়ে নিতে হবে। চুরি চামারি যা করার, দেশের বিরুদ্ধে কাজ করার, জনগণের বিরুদ্ধে কাজ করার, এখনই আমার করার সময়। তার যেহেতু আর কোনো উপরে যাওয়ার স্বপ্ন নেই, সেই জন্য তার ভিতর থেকে সেই সততাটা হারিয়ে যায়। তার মানে কি, আপনারা শুরুতেই দল করছেন, দলের অন্ধত্ব, নেতার প্রতি অন্ধত্বের কারণে আপনারা কিন্তু গণতন্ত্র বিরোধী কাজ করছেন, অথচ মুখে বলছেন গণতন্ত্র চাই, সেই জন্য আপনারা গণতন্ত্রকে রক্ষাও করতে পারেন না। সেই জন্যই কিন্তু এই গণতন্ত্রকে কিন্তু একদিনে হারায়নি এই শেখ হাসিনা, কিন্তু এসে একদিনে গণতন্ত্র চলে যায়নি, গণতন্ত্রটা হারিয়েছে আস্তে আস্তে আস্তে। সেই আপনি এরশাদ, এরশাদকে এখন তার চেয়েও একশো শত গুণে হাজার গুণে বড় স্বৈরাচাররা এরশাদকে স্বৈরাচার যখন ডাকে তখন আমার হাসি পায়। তারা নিজের একবার আইনের সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলার চেষ্টা করে না, হয়তো বলেও তাদের গায়ে লাগে না, লজ্জা শরম নেই। সুতরাং এরশাদের সময় থেকেই, এরশাদের পরে যে নতুন করে নব্বই আন্দোলনের মাঝখানে যে গণতন্ত্র আসলো, সেই গণতন্ত্রটাও কিন্তু আমরা টিকিয়ে রাখতে পারি নাই। তখন আমরা কি দেখলাম? পরিবারতন্ত্র।
আপনারা দেশের এই বিষয়টাকে একটা স্বাভাবিক এবং নর্মাল করে ফেলেছেন যে কোনো এক দলের প্রধানমন্ত্রীর সন্তানই ছেলে অথবা মেয়ে পরবর্তীতে প্রধানমন্ত্রী হবে। ওয়াই? কেন এত বড় সর্বনাশটা দেশের এবং নিজের কেন করেছেন এতদিন এবং কেন করছেন? আপনি যদি দল অন্ধ এবং নেতা অন্ধ হন তাহলে আপনার দেশ প্রেম নাই, এই কথাটা পরিষ্কার করে বুঝে নেন। ভণ্ডামি করার সুযোগ নাই। এইসব ভণ্ডামি করে করেই এখন দেশে গণতন্ত্র নাই, স্বৈরতন্ত্র ফ্যাসিবাদী বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এবং এই ফ্যাসিবাদী কিন্তু এই যারা ফ্যাসিবাদী সরকার প্রতিষ্ঠা করেছে এবং বিদেশি অপশক্তি, তাদের কোনো ক্ষমতায় নাই। এইটা আজকে ফ্যাসিবাদের সৃষ্টি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, গণতন্ত্র হারিয়েছেই শুধুমাত্র জনগণের অসচেতনতার কারণে, দেশপ্রেমহীনতার কারণে। এটা আপনাকে সত্যের সম্মুখীন হতে হবে। সত্য তিক্ত হয়, আর যখন তিক্ত তিক্ত সত্যটাকে মেনে নিয়ে সেইটাকে কারেকশন দিয়ে, অতীতের ভুলগুলোকে কারেকশন দিয়ে আপনি এগিয়ে যাবেন, ইনশাআল্লাহ আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এবং শুধু প্রতিষ্ঠিতই হবে না, সুপ্রতিষ্ঠিত হবে এবং শক্তিশালী হবে। আমি আগেও বলেছি আপনাদেরকে যে একটা দুর্বল শরীরে, যা যেসব শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেই শরীরেই কিন্তু রোগের আক্রমণ হয় বেশি বেশি এবং ঘন ঘন এবং দীর্ঘ সময়ের জন্য। যেই শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যার শরীরে শক্তি আছে, রোগ আক্রমণ করলেও কিন্তু সেই রোগটা বেশি দিন থাকতে পারে না, সেরে যায়, চলে যায়। কারণ শরীরের ভিতরে যে অ্যান্টিবডিটা আছে তাকে সে প্রতিরোধ করতে পারে। যেই দেশের জনগণের দেশপ্রেমের অভাব, যেই দেশের জনগণের সচেতনতার অভাব, যেই দেশের জনগণ নেতার নামে পাগল, দলের নামে পাগল, জীবন দিয়ে দিব, সেই দেশের মানুষের তো দেশপ্রেম থাকে না। আর যখন দেশপ্রেম থাকে না, তখনই তো অপশক্তি দেশের ভিতরের আভ্যন্তরীণ এবং বহিঃ অপশক্তি সেই দেশ আক্রমণ করে এবং বাসা বেঁধে নেয়। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা হয়েছে, তাই দয়া করে আপনারা দেহের বা দেশের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। এই দেশের অ্যান্টিবডি বা রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছেন আপনারা, আপনি, আমি। আমি আজকে কথা বলছি, আমি কিন্তু দেশে যখন ছিলাম দেশে বসেও কথা বলেছি, সজোরেই কথা বলেছি, পত্রপত্রিকায় লিখেছি, আমি কিন্তু এখনো কথা বলছি। আমাকে অনেকেই বলেন যে আপনি তো বিদেশে আছেন। আমি আগে উত্তর দিয়েছি, আমি বিদেশে বসে সফটওয়্যারের ব্যবসা করি, আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া করে আমাকে যথেষ্ট দিয়েছেন, সুখে শান্তিতে ছিলাম, সুখে শান্তিতে ছিলাম, কিন্তু এই দেশের কথা চিন্তা করে, আপনাদের কথা চিন্তা করে নিজের সুখ বিসর্জন দিয়েছি। বললাম যে সারা রাত্রে এক ঘন্টা ঘুমিয়েছি, এক লাইভের পরে আবার লাইভে এসেছি, অনেক শত্রু তৈরি করেছি, চতুর্দিকে অনেক গালিগালাজ বকাবাদ্য শুনতে হয়। এত স্যাক্রিফাইস কি করার প্রয়োজন আমার? নিজের খেয়ে বনের মোষ তাড়াচ্ছি না। আমার আশেপাশে যেখানে থাকি আরো অনেক সেনাবাহিনীর অফিসার আছেন, যাদের সাথে দেশ নিয়ে কথা বলতে গেলে তারা বলে, এই দেলোয়ার থামো তো, কি এত বাংলাদেশ নিয়ে কথা বলো, কানাডা এসো, কানাডা নিয়ে কথা বলো, বাংলাদেশ ফালাও।
সবার আমি এই রক্ত নিয়ে আমি জন্মাই নাই, আমার পক্ষে সম্ভব না, ওনাদের পক্ষে সম্ভব এইভাবে কথা বলা। আমি দেশকে ফেলতে পারি না। যেই দেশে শিক্ষা নিয়ে বড় হয়েছি, যেই দেশের আলো বাতাস খাবার খেয়ে বড় হয়েছি, সেই দেশকে ভুলে যেতে পারবো না। আমি মৃত্যুর আগ পর্যন্ত সেই দেশের কথা চিন্তা করতে করতেই মরবো। সুতরাং সব মানুষকে আল্লাহ একভাবে তৈরি করেন নাই, আর আমি এত বড় বেইমানি দেশের সাথে করতেও পারবো না। সুতরাং আপনাদেরকে যেই কথাগুলো বললাম, আপনারা দয়া করে নিজের ভিতরে নিজের মাঝখানে আগে গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। আপনার নেতা যদি সঠিক না হয়, আপনার নেতার বিরুদ্ধেও কথা বলবেন। আপনি সাময়িকভাবে দলের কাছে আপনি অপছন্দের হবেন, কিন্তু যেই দলের সত্যি কথা বলার অধিকার নাই, সেই দল তো গণতান্ত্রিক না, সেই দল দেশে কি করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? এই কথাটা মাথায় রাখার চেষ্টা করেন। আমি গতকাল কেন পরশুদিন ফেসবুকে কোথাও দেখছিলাম যে উগ্রপন্থী মাতাল বা কিছু একটা স্বৈরাচারের কি বলে ট্যাটু তার বুকের উপরে, স্বৈরাচার ফ্যাসিবাদের সেই মহিলার ছবি তার বুকের উপরে এঁকেছে। আপনি কি এই দুনিয়াতে এই দেশের জন্য, মানুষের জন্য কোনোদিন এই ছেলেটার কাছ থেকে ভালো কোনো কিছু আশা করতে পারেন? পারেন না। এগুলো হচ্ছে সমাজের আবর্জনা, এরা কারোর কাজে আসবে না। সুতরাং আপনারা নিজের বিবেককে ব্যবহার করেন। আপনার বিবেকটাই কিন্তু আপনার ইমান। আপনার কারোর মনের ভিতরে কিন্তু লেখা থাকে না কোনটা ইসলামিক ইমাম, কোনটা হিন্দুর ইমাম আর কোনটা খ্রিস্টানের ইমাম। আপনার বিবেকটাই কিন্তু আপনার ইমান। সেই বিবেকটাকে জাগ্রত রাখেন। আপনাকে আপনি বাংলাদেশে একমাত্র দেশ যেখানে প্রতিটা কথার আগে আগে মহামান্য, মাননীয়, মহান মুক্তিযুদ্ধ, মহান স্বাধীনতা যুদ্ধ, মহান বিজয় দিবস, বাংলাদেশের লোকের কাছে সবই মহান। যার কাছে সবই মহান তার কাছে কিন্তু আসলে মহান কিছুই নেই। যার কাছে মহান শব্দটা কেজি দরে বিক্রি হয়, তার ভিতরে আসলে কোনো কিছুই মহান না। তার নিজের মা বাবাও মহান না। যেই সন্তানের কাছে মা বাবা মহান হওয়ার আগে তার কোনো